কলা গাছে কলা নাই, আমার চোখে ঘুম নাই, পা দাইছে উপায় নাই, তাই পাটটা দিয়ে হালাইলাম ভাই। এটা নিয়ে চিন্তা নাই, চিন্তা হন একটাই ভাই, আইয়া পড়ছে ভাদর মাস, কুত্তাই করতেছে সর্বনাশ, কুত্তাই কুত্তিরে ডাইক্যা চুমাচুমি করতেছে খেচ্চা, অম্বরদা তাল গেছে পাইক্যা, তালে নাই শ্বাস, পাইলাম একটা বাঁশ, বয়তালির পাশার মধ্যে অহন বাইরামু ঠাস ঠাস। খবর পড়ছে আমি রিফাত রাটুলস, আপনারা দেখছেন ধানক্ষেত থেকে প্রচারিত ডিশের লাইনে তারবিহীন not satellite ভুক্ত মিসাইল বহনকারী বরাকবাস প্রদানকারী ভাঙ্গা ঠেলাগাড়ি বহনকারী বিশ্বের অন্যতম পারমাণবিক টিভি চ্যানেল সাবেক টিভির বর্তমান সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। সকালে ঘুমের তেনে উড্ডা মুরগে কুদাকুদি করতেছে, ছাগলে বেবাইতেছে, বলদে নেদাইতেছে, কাশেমে আকবার গেতেছে, মুতালেব আকবার যায়া কুতাকুতি করতেছে, কিন্তু আগার কোনো খবর নাই, খালি বলে পা দাইতেছে। অম্বর দিয়া খাড়াসের বিয়া হইতাছে, কুত্তায় ডুব গিলতাছে, পীর ফাই লাইন ধরতাছে, সাইতান মাছ ফাল পারতাছে, ইসা মাছে ডুল বাজাইতেছে, উনিপুকে ডুগডুগি বাজাইতেছে, মাছিয়া গিটার বাজাইতেছে, মশাই গান গাইতেছে, বিলায়ে নাচতাছে। বুইরা খাড়াসের এটা দেখিয়া মাথা গেছে গরম হইয়া, তাই বিয়ার দাওয়াত না খাওয়াই কইতাছে, এখন তোরা সর, বাড়িঘর খালি কর, উড্ডা পড়ছে রাগ, এখন তোরা বাঘ। এতক্ষণ শুনছিলেন বাংলাদেশের খবর, এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ। Saudi Arab, Japan, Ivory Coast, Australia, Argentina, Brazil ইত্যাদি দেশের ভাষা মিলাইয়া ডাইল খিচুড়ি খবর পরে শোনাবেন।
আ কি বল বৈরাগী মেরে তুম পান্ডা ঠান্ডা ঠান্ডা কুন্ডে মুন্ডে তাল বাবা তাল মাফি মাফি, it is very bad not খুসকে মুসকে case case sec sec দালে দালে গ্রেস গ্রেস খুস কেস খুস খুস কেস খুস কারকেল কুল কুলকের কুল আর কাদা আলতার খারবার খার কাদা আলতার খারবার খার কাদা আগার খারবার খার কাদা মার্কার খারবার খাবদা ইস খাপ্তা খাপ্তা গুড়ার আন্ডা।
এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ, এখন শুনবেন আবহাওয়ার খবর। গতকালকে বৃষ্টি নামার কোনো সম্ভাবনা নেই। গতকালকে থেকে গত 3 দিন প্রচণ্ড রোদ থাকবে এবং এই রোদের মধ্য দিয়ে প্রতি 100 সেন্টিমিটার পর পর ডাস ডাস ছাড়া পড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যাদের বাড়িতে সাবেক টিভির এন্টিনা রয়েছে তাদের কোনো ভয় নেই, তাদের জন্য কোনো সতর্কবার্তাও দিতে বলা হয় নাই। কিন্তু যাদের বাড়িতে সাবেক টিভির এন্টিনা নাই তাদের 1090 নাম্বার সতর্কবার্তা দিতে বলা হয়েছে। আগামীকাল সূর্য উঠবে রাত 9টায়, সূর্য অস্ত যাবে দুপুর 2টায়। খবর শেষ হলো, আল্লাহ হাফেজ।